হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমরা ইয়েলোর এগ। এখানে আমাদের ইয়েলো হচ্ছে চারটা ডিম দিয়েছিল, চারটা ডিমের মধ্যে তিনটাই ফাটাল হয়েছে, যে দেখতেই পাচ্ছেন। আশা করি আজকে হচ্ছে ডিম থেকে বক্স থেকে বাচ্চার আওয়াজ শুনতে পাচ্ছি। এই যে একটা বাচ্চা মনে হচ্ছে বের হবে। এই শোনো বাবা, শুনতে পাচ্ছ? বাচ্চা চিকচিক করে করেনি। এই ভিতর থেকে হচ্ছে এখন বাচ্চা চিকচিক করতেছে, আওয়াজ পাচ্ছি। থাক, এমনি থাক, চলো হয়েছে। এটা হচ্ছে এটা হচ্ছে তিনটাই ফার্টেল, চারটা ডিম দিয়েছিল, একটা হচ্ছে ফার্টেল হয় নাই, ওইটা সরিয়ে ফেলেছিলাম আমি। এই যে দেখতেই পাচ্ছেন ইয়েলো এখানে।